আপনাদের সকলকে নমস্কার জানাই। নমস্কার জানিয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। যে বিষয়টা আপনারা দেখেই বুঝতে পারছেন যে ইঞ্জিনিয়ারিং কলেজ চয়েস এবং কোন স্ট্রিম নিয়ে আমি পড়ব বা আমার যেটা ভালো লাগে সেই স্ট্রিমটা আমি পাবো কিনা বা কোন কলেজ থেকে পড়লে সেটা আমার ভালো হবে, আমার ফিউচার সুরক্ষিত থাকবে, এই বিষয়গুলো স্টুডেন্টসদেরকে যেমন চিন্তিত করে রাখে, তার সাথে সাথে আমাদের প্যারেন্টসদেরকেও কিন্তু খুব ভাবায়। তার কারণটাই হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে, ডব্লিউবিজেই যে প্রিপারেশন আমরা নিয়েছিলাম সেই পরীক্ষাও হয়ে গেছে, এখন শুধুমাত্র তার রেজাল্ট আউট বাকি আছে, কিছুদিনের মধ্যে সেই রেজাল্টও আউট হয়ে যাবে। তারপর স্টার্ট হবে কাউন্সেলিং। সেই কাউন্সেলিং থেকে বোঝা যাবে যে আমি যেটা চেয়েছি আমি সেই কলেজটা পাচ্ছি কিনা, আমি যে স্ট্রিমটায় পড়তে চেয়েছি সেই স্ট্রিমটা পাচ্ছি কিনা, বা কোন স্ট্রিমটা নিলে আমার ভালো হবে। এই সমস্ত চিন্তা ভাবনাগুলো কিন্তু এখন প্যারেন্টস এবং স্টুডেন্টসদের মধ্যে পুরো চাপা হয়ে রয়েছে, তাই না? কিন্তু সকলেই কি ডব্লিউবিজেই কাউন্সিলিং এর ওপর ভরসা করে বসে আছে? একদম না। এখন একটা পুরোপুরি কম্পিটিশন চলছে, আগের থেকে সিট বুকিং এর কম্পিটিশন চলছে ডিফারেন্ট প্রাইভেট ইনস্টিটিউশনে। অলরেডি প্যারেন্টসরা এবং স্টুডেন্টসরা সেখানে পৌঁছে গেছে, তারা তাদের পছন্দের স্ট্রিম বা সেখানে গিয়ে তাদের স্ট্রিম চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে অনেকগুলো বিষয় এখানে ভাবার আছে। যদি না আমরা ঠিক ঠিকভাবে ঠিক সময়ে সেই বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা করে এগিয়ে যাই, কারণ এটা একটা লং টার্ম ওয়ে, প্রায় চার বছর ধরে স্টুডেন্টসকেও যেমন এগিয়ে যেতে হবে, প্যারেন্টসকেও তাকে মেন্টালি ফিনান্সিয়ালি সব রকম সাপোর্ট করতে হবে। তো কেন আমি কথা বলবো বা আমার কথা কেন আপনারা শুনবেন? প্রথমত আমার কি এমন অভিজ্ঞতা আছে বা আমার বলার এখতিয়ার আছে কি নেই এই বিষয়ে, সেইটা একটু জানাটা প্রয়োজন আছে, তাই না? দেখুন, আমি আমার নাম হচ্ছে আমি Dr. Rajeswar Panja, আর আমি দীর্ঘদিন ধরে প্রায় পাঁচ ছ বছর ধরে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টসদের সঙ্গে ডাইরেক্ট মিট করার, মানে তাদেরকে পড়ানোর সুযোগ পেয়েছি, আমি পড়ানোর সঙ্গে যুক্ত আছি। তাই প্রথম থেকেই যখন অ্যাডমিশন নিয়ে তারা আসে, আসার পরেই তাদের যে মানসিক অবস্থা হয় সেটা আমি নিজের কাছ থেকে দেখেছি, অনুভব করেছি। তাদের মধ্যে অনেকের মধ্যে যে চাপ বা একটা যন্ত্রণা থাকে, তার একটা ইচ্ছে একটা আলাদা ছিল, সে এখানে চলে এসেছে বা সে অন্য কোথাও যেতে চেয়েছিল, কোনোভাবে এখানে চলে এসেছে। এই যে যন্ত্রণাটা, তাকে পড়াশোনা করবে নাকি এই যন্ত্রণাটা বয়ে নিয়ে যাবে, এটা খুব ভালোভাবে ফিল করেছি, যেটা আমাকেও দুঃখ দিয়েছে। শুধু তাই নয়, প্যারেন্টসরাও অনেক সময় বুঝতে পারেন না যে কোন জায়গাটাতে তার স্টুডেন্টসদেরকে, তার ছেলে মেয়েদেরকে ভর্তি করলে তারা অনেক সময় নির্ভরশীল হয়ে যান থার্ড কোনো পার্টির ওপর, তার ফলে তাদের সিদ্ধান্ত ভুল হয়ে যায়। আর একবার এগিয়ে গেলে সকলের পক্ষে পিছিয়ে আসাটা সম্ভব হয় না, কারণ এখানে অনেক টাকা পয়সার ব্যাপারও থাকে না। তো সেক্ষেত্রে যেন কোথাও একটা বোঝা চাপিয়ে নিয়ে স্টুডেন্টদেরকেও এগোতে হয়, প্যারেন্টসদেরকেও এগোতে হয়। তো সেই জায়গাটা থেকে সেই জায়গাটা ফিল করার পর আমার মনে হয়েছে যে যদি কিছুটা ডিসকাশন করে দেওয়া যায় আপনাদের সাথে, তাহলে হয়তো আপনাদের কিছু সিদ্ধান্ত আপনাদের কিন্তু হয়তো সিদ্ধান্ত কোথাও নিতে গিয়ে বা কোনো জিনিসটাকে চয়েস করতে গিয়ে, কোনো কলেজ চয়েস করতে গিয়ে, কোনো স্ট্রিম চয়েস করতে গিয়ে কিছুটা হলেও হয়তো এটা কাজে আসতে পারে। তো সেই ভাবনা থেকেই এই সময় এই ভিডিওটা বানানো। আমি এক এক করে, খুব বড় লেন্দি ভিডিও হবে না, কিন্তু তার যে একদম ক্রিম ভাবটা, যেটা জানলে মোটামুটি আপনার একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে যাবে এবং আপনি সিদ্ধান্ত নিতে খুব একটা ভুল হবে না, সেই জায়গাটাই আমি আলোচনা করব। তো প্রথমেই আসি যেটা ভাবায় আমাদেরকে, যে how to find the top stream. Top কোন স্ট্রিমটা নিলে, দেখুন ইঞ্জিনিয়ারিং পড়তে আসছি মানে তার দুটো লক্ষ্য থাকে। একটা হচ্ছে হ্যাঁ আমি ইঞ্জিনিয়ার হতে চাই, এটা আমার স্বপ্ন স্টুডেন্টদের পার্সপেক্টিভে। আর সেকেন্ড হচ্ছে কি আমাকে একটা জব পেতে হবে, আমি চার বছর পড়াশোনা করার পরে জব পাবো বা আমি হায়ার স্টাডিজের জন্য যাব, সেই রাস্তাটা যাতে আমার ক্লিয়ার থাকে সেই জন্য আমার স্ট্রিম চয়েসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। কিন্তু স্ট্রিম চয়েস করতে গিয়ে অনেক রকমের বাধা আসে। বাধা কি? স্টুডেন্টস মনে মনে একটা বিষয়কে ভালোবাসলো, সে হয়তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে চায়, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যাওয়ার তার ইচ্ছে বা আগামী দিনে সে স্বপ্ন দেখেছে। এবার দেখা যাবে যখন আপনারা কাউন্সিলিংয়ে গেলেন তখন সে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ভালো কলেজে পাওয়া যাচ্ছে না। আর দু নম্বর হয়তো আপনারা কলেজের সঙ্গে যোগাযোগ করলেন, কলেজ আপনাদেরকে বোঝালো যে না এখন এই স্ট্রিমে বাজার ভালো বা আগামী দিনে চাকরি পেতে সুবিধা হবে, এই স্ট্রিমে যাওয়া ভালো। অর্থাৎ স্টুডেন্ট চেয়েছিল এক, আলটিমেটলি সে নিল এক, সেটার সঙ্গে সে আর কমিউনিকেট করতে পারছে না। তাই টপ স্ট্রিম বলে বেসিক্যালি কিছু হয় না, হয় কি না প্রপার স্ট্রিম চয়েস, যেটা আমি পছন্দ করেছি এবং সেই স্ট্রিম সম্পর্কে একটু ভালো করে জানা, কোথায় পড়লে মোটামুটি আমার রাস্তাটা পরিষ্কার থাকবে এবং চাকরি পেতে অসুবিধে হবে কি হবে না। তো সেই বিষয়গুলো এক এক করে আলোচনা করছি। প্রথমেই আসি যে ইঞ্জিনিয়ারিং নেওয়ার ক্ষেত্রে কোর সাবজেক্ট কোনগুলো। কোর সাবজেক্ট আমরা সবাই জানি computer science and engineering, information technology, electronics and communication engineering, electrical engineering, mechanical engineering এবং সিভিল ইঞ্জিনিয়ারিং। এগুলোকে আমাদের বলা হয় কোর সাবজেক্ট। এর মধ্যে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তার আবার অনেক অ্যালাইড সাবজেক্ট আছে, সেগুলো একটু পরে আমরা আলোচনা করব। তো এই সাবজেক্টগুলোর মধ্যে প্রথমেই আমাদের ডিসিশন নিয়ে নিতে হয় যে এই কোর সাবজেক্টগুলোর মধ্যে আমার পছন্দ কোনটা, আমি কোনটাকে ভালোবাসবো, আমি কোনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, বা সেটাতেই আমার একটা মোটামুটি ফিউচার পার্সপেক্টিভ আছে, সেটা আগে দেখে। এরপরে অ্যালাইড সাবজেক্টগুলো কি না, অ্যালাইড সাবজেক্টগুলো এর মধ্যে থেকে থাকে কম্পিউটার সায়েন্সের মধ্যে থাকে A I, artificial intelligence and machine learning. খুব এখন চারিদিকেই যদি আপনারা শোনেন এআই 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 শুনে শুনে একদম পুরো অভ্যস্ত হয়ে গেছেন। তো এআই যে আগামী দিনে অনেক কিছু আমাদের সোসাইটি থেকে শুরু করে গোটা ওয়ার্ল্ডকে চেঞ্জ করতে চলেছে, সেটা কিন্তু একদম পরিষ্কার। কিন্তু এআইএমএল নিলেই কি আমার ফিউচার একদম সিকিওর থাকবে? সেটা কিন্তু নয়। এছাড়াও আছে ডেটা সায়েন্স, ডেটা অ্যানালিটিক্স খুব চাহিদা সম্পন্ন একটা subject, internet of things, biotechnic biotechnological engineering, আরও অনেক কিছু আছে, মেরিন ইঞ্জিনিয়ারিং, অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং, প্রচুর সাবজেক্ট রয়েছে। ইঞ্জিনিয়ারিং এর কোনো শেষ নেই। কিন্তু প্রথমেই একটা কথা আমি প্যারেন্টস এবং স্টুডেন্টসদেরকে বলবো যে তোমার চয়েস কোনটা সেটা মাথার মধ্যে রাখো, তারপরে দেখা যাক আমরা কোনটাতে গিয়ে পৌঁছতে পারি। আসি পরপর। এখানে খুব গুরুত্বপূর্ণ ট্র্যাপ অফ ইঞ্জিনিয়ারিং। এই ট্র্যাপটা কি? ট্র্যাপটা হচ্ছে তুমি নিজে ভালোবাসো ইঞ্জিনিয়ার হতে, প্যারেন্টসরা চাই তুমি ইঞ্জিনিয়ার হও, আর তুমি ইঞ্জিনিয়ারিং ফিল্ডে চলে এলে, কিন্তু গিয়ে কিছুদিন পরে দেখলে যে না, আমি যেটা ভেবেছিলাম সেটা হলো না, আমি ট্র্যাপে পড়ে গেছি। এই ট্র্যাপ কোথা কোথা থেকে হতে পারে? ফার্স্ট আসছি একদম স্টুডেন্টের থেকে। স্টুডেন্টস প্রথমত ইঞ্জিনিয়ারিং কেন পড়বে সেটা তোমাদের কাছে ক্লিয়ার নয়। আমি সবার কথা বলছি না, যারা মোটামুটি ক্লিয়ার নয় তাদের জন্য বলছি। ইঞ্জিনিয়ারিং সকলে পড়ছে, তাই ইঞ্জিনিয়ারিং একটা ট্রেন্ড, ইঞ্জিনিয়ারিং পড়লে আমার একটা ভ্যালু থাকবে, সেই জন্য ইঞ্জিনিয়ারিং পড়া। ফার্স্ট ট্র্যাপ তুমি নিজে তৈরি করে ফেলছো যে ইঞ্জিনিয়ারিংটা কিন্তু এরকম নয় যে সবাই করছে বলে আমিও করবো। হ্যাঁ, সেটা এখন একটা বাজার, একটা ট্রেন্ড হয়ে গেছে এবং প্রচুর ছেলে মেয়ে ইঞ্জিনিয়ারিং এ আসছে, কিন্তু সকলেই ইঞ্জিনিয়ার হতে পারছে না। এর একটা সেকেন্ড ট্র্যাপ কি? সেকেন্ড ট্র্যাপ হচ্ছে প্যারেন্টস ট্র্যাপ। আমি আপনাদেরকেও একটা কথা বলবো, দয়া করে খারাপভাবে নেবেন না, কিন্তু একটু ভাববেন, এটা আপনার সন্তানের ভবিষ্যতের বিষয়, আপনার ফিনান্সিয়াল যে আপনি ইনভেস্ট করবেন তার লসের বিষয়। তাই প্রথমেই আপনাদেরকে রিকোয়েস্ট করব, ছেলে মেয়েদেরকে একটু বোঝার চেষ্টা করুন। জোর করে পাশাপাশি বা আশেপাশে সবাই ইঞ্জিনিয়ারিং করছে বলে তাদেরকে ইঞ্জিনিয়ারিং এ চাপিয়ে দেবেন না, বা এটাও ভাববেন না যে ইঞ্জিনিয়ারিং করলেই তার ফিউচারটা পুরো সিকিউর হয়ে যাবে, এটাও সম্ভব নয়। তাই প্রথমে একটু দেখবেন যে সে কি চাইছে বা কোন দিকে গেলে তার ঠিক ঠিক হবে, এটা একটা দেখবেন, আপনি কোনো ট্র্যাপ তৈরি করবেন না। থার্ড ট্র্যাপ কি? থার্ড ট্র্যাপ হচ্ছে ইনস্টিটিউশনাল ট্র্যাপ। ইনস্টিটিউশনাল ট্র্যাপটা কিরকম? না, তুমি একটা ভেবে গেলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়বে বা সিভিল ইঞ্জিনিয়ারিং পড়বে বা কম্পিউটার সায়েন্স পড় কম্পিউটার সায়েন্স পড়বে, তারপর সেখানে গেলে সেখানে অনেক কাউন্সিলররা থাকেন, তারা বোঝাবেন আপনাদের সকলকেই যে দেখুন না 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 এটার বাজার বেশি, এটা করলেই আপনার চাকরি আছে, আপনার চাকরি পেতে কোনো অসুবিধা হবে না, এই জায়গাটায় করুন, ওইগুলোতে এখন আর বাজার নেই, মেকানিক্যাল সিভিল টিভিল এসবের কোনো বাজার নেই, ওসব চাকরি টাকরি পাওয়া যায় না। এই যে একটা ট্র্যাপ, এটা মারাত্মক ট্র্যাপ।
কিছুক্ষণ চালার পর আপনারও একটা ভরসা হবে যে না সত্যিই তো একটা ইনস্টিটিউট বলছে মানে, একটা কলেজ বলছে মানে, যারা এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে তারা বলছে মানে নিশ্চয়ই তার একটা ডেটা থাকবে। কিন্তু অনেক ক্ষেত্রে সেটা হয় না। মনে রাখবেন যে অনেক ইনস্টিটিউশনস আছে যেখানে স্টুডেন্টসকে সঠিক রাস্তা দেখানোর পরিবর্তে সেখানে হয়তো কিন্তু তাদের নিজেদের যে লাভটা সেটাই বেশি করে দেখা হয়। তাই প্রথমেই দেখবেন যে আপনি যে সাবজেক্টটা, যেটা কোর ইঞ্জিনিয়ারিং বা অ্যালাইড সাবজেক্টে যেটা নিতে চাইছেন, সেটা একটু নিজে গো থ্রু করে নেবেন যে এটা সত্যিকারের আমি কোন কোন জায়গা থেকে করলে আমার ফিউচারটা ক্লিয়ার কি ক্লিয়ার নয়, আমার ফিউচারটা ভালো হবে কি হবে না, সেটা নিজেকে একটু সেলফ স্টাডি করতে হবে। এবং সেই বিষয়টাতে আমি কেন করবো, আমার ইন্টারেস্ট আছে কিনা সেটা স্টুডেন্টকে কিন্তু একদম ভাবতে হবে প্রথম থেকে। কারণ তুমি চয়েস করছো, আমি স্টুডেন্টসের ক্ষেত্রে বলছি, তুমি চয়েস করছো, তোমাকে কিন্তু ভাবতে হবে যে তুমি ওই বিষয়টাতে কেন যাবে, কেন তোমার ইন্টারেস্ট। কোনো দাদা দিদি করেছে বা তার একটু গ্ল্যামার বেড়েছে, এটা দেখে একদম এগিয়ে যাবে না। একদম ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি কাছ থেকে স্টুডেন্টসের দুঃখটা দেখেছি, এই ট্র্যাপে পড়ার পর তাদের জীবনটাকে নষ্ট হয়ে যেতে দেখেছি। আবার এরকম স্টুডেন্টও দেখেছি যে প্রথম থেকেই ওয়াকিবহাল যে হ্যাঁ আমি এটা নিচ্ছি এবং এটাতে আমার কিছুটা আমার জ্ঞান আছে, নলেজ আছে এবং এটা আমার ভালো লাগছে, এটা আমি দেখেছি কাছ থেকে। সেই জন্যই বলছি তোমার সিদ্ধান্ত কিন্তু প্রথমে একটু ভালো করে হেঁটে নেবে। দরকার হলে যারা এই বিষয়ে এক্সপার্ট তাদের একটু সাহায্য নাও, সেই সাহায্য নিয়ে এগিয়ে চলো। ইনস্টিটিউশনাল ট্র্যাপে পড়বেন না। ইনস্টিটিউশনাল ট্র্যাপে পড়ে গেলে কিন্তু লাইফ বরবাদ। একবার অ্যাডমিশন হয়ে যাওয়ার পরে আপনার কথা কেউ শুনবে না, আপনার ভালো লাগছে মন্দ লাগছে সেসব কথা কেউ শুনবে না, কিচ্ছু শুনবে না। ফোর্থ ট্র্যাপটা কি? ফোর্থ ট্র্যাপটা হচ্ছে যে আমি ইনস্টিটিউশনাল ট্র্যাপে পড়ে গেছি, এরপর যেন তেন প্রকারেণ আমি চালাচ্ছি, তখন পুরোপুরি দিশেহারা, স্টুডেন্টস প্যারেন্টসের কথা শুনবে না, আর প্যারেন্টসও তাকে বোঝাতে পারবে না যে আমি এতটা ইনভেস্ট করছি, কি করে তুলবো, কিভাবে জব হবে, ফুললি ডিস্ট্রয়। তাহলে এই ট্র্যাপগুলো মাথায় রেখে কিন্তু এগানো দরকার। তাহলে কি কি বললাম একবার সামারাইজ করে নিই। স্টুডেন্টস, তুমি নিজে ট্র্যাপ সৃষ্টি করবে না, তুমি নিজেই জানো না তুমি ইঞ্জিনিয়ারিং এর জন্য যোগ্য কি যোগ্য নও, বা তুমি পড়তে চাও কি চাও না, জাস্ট নেওয়া হচ্ছে সেই জন্য নিজে ট্র্যাপ তৈরি করবে। প্যারেন্টসরা প্লিজ ট্র্যাপ তৈরি করবেন না, আপনার পছন্দ বা আপনার চাহিদা অনুযায়ী স্টুডেন্টের উপর চাপিয়ে দেবেন না, তাকে তার উপর বোঝা বাড়িয়ে দেবেন না। থার্ড হচ্ছে কি, তোমার নিজের যে পছন্দের বিষয় সেই বিষয়টা গিয়ে তুমি ইনস্টিটিউশনাল ট্র্যাপে পড়ে গেলে তারা তোমাকে বোঝালো যে এই বিষয়টাতে যাও, এই বিষয়টাতে গেলে অনেক কিছু আছে, বেরোলেই চাকরি, আমরা চাকরি দিয়ে দেবো, এইসব অনেক কিছু কথাবার্তা আছে, একটু পরে সেগুলো নিয়ে আলোচনা করবো। আর ফোর্থ ট্র্যাপটা হচ্ছে মারাত্মক ট্র্যাপ, যেটা হচ্ছে ইনস্টিটিউশনাল ট্র্যাপে পড়ে যাওয়ার পর পুরো লাইফটা হেল হয়ে যাবে। ক্লিয়ার? এরপরে আসছি অনলি স্কিল ম্যাটার্স। এই যে একটা মিথ আছে, দেখবেন এটা বিভিন্ন জায়গায় কাউন্সিলিং থেকে শুরু করে ইনস্টিটিউশনে অ্যাডমিশন নেওয়া পর্যন্ত ইঞ্জিনিয়ারিং মানে কি? ইঞ্জিনিয়ারিং মানে বা ইঞ্জিনিয়ারিং Students মানে হচ্ছে সে রিয়েল টাইম প্রবলেম সলিউশন করার এবিলিটি তার মধ্যে আছে এবং তাকে এই পড়ানোর মধ্য দিয়ে তার গড়ে তোলা হবে যে আমাদের আশেপাশে যে রিয়েল টাইম প্রবলেমগুলো আছে, যেমন সিভিল ইঞ্জিনিয়ারিং হলে সে ব্রিজ মেকিং থেকে শুরু করে একদম বিল্ডিং মেকিং, রোড মেকিং, এই সমস্ত প্রবলেমগুলোকে তারা শিখে এবং সলিউশন করবে। Computer science and engineering software থেকে হার্ডওয়্যার যে সমস্ত প্রবলেম, সেই সমস্ত প্রবলেমগুলোকে সলিউশন করবে। ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, সমস্ত কিছুতেই ইঞ্জিনিয়ারিং এর মেন পারপাস হচ্ছে রিয়েল টাইম প্রবলেম সলিউশন। আচ্ছা, রিয়েল টাইম প্রবলেম সলিউশন করা মানে কি? একদম হাতে কলমে কাজ করা। হাতে কলমে কাজ করা মানে কি? একদম স্কিল ডেভেলপ করা। তো এই স্কিল নিয়ে ভীষণ মাথা খাওয়ার একটা জায়গা আছে। হয়তো দেখা গেল যে কোনো স্টুডেন্টসের স্টাডি করতে অতটা ভালো লাগে না, পড়তে ভালো লাগে না, কিন্তু সেই স্টুডেন্টস কোথাও গিয়ে অ্যাডমিশন নিতে গেল। এবার অ্যাডমিশন নিতে গিয়ে সেখানে তাকে বোঝানো হলো যে পড়াশোনার কোনো দরকার নেই, আরে তুমি তো ইঞ্জিনিয়ারিং করতে এসেছো, তোমার স্কিলটাই ম্যাটার্স। তোমার স্কিল যদি ডেভেলপ হয়ে যায় তুমি তোমার ফিউচার একদম ব্রাইট। এটাকে আমি মিথ বলছি, এটাকে আমি ট্র্যাপ বলছি। আর একটা না, স্কিল ডেভেলপমেন্ট তখনই হবে যখন তোমার ব্যাকগ্রাউন্ডে নলেজটা থাকবে। উইথাউট নলেজ স্কিল ডেভেলপমেন্ট হয় না। একটা ছোট্ট উদাহরণ দিই, তোমাকে বললাম যে এই পেনটার লেন্থ মেজারমেন্ট করতে হবে। এবার লেন্থ সম্বন্ধে তুমি জানে না, সেন্টিমিটার স্কেল সম্বন্ধে তুমি জানলে না, মিটার স্কেল সম্বন্ধে তুমি জানলে না, ভার্নিয়ার ক্যালিপার সম্বন্ধে তুমি জানলে না। তোমার হাতে ভার্নিয়ার ক্যালিপার ধরিয়ে দিই, একটা সেন্টিমিটার স্কেল ধরিয়ে দিই, সবই তোমার কাছে একই মনে হবে। তার কারণ কি? তুমি এই স্কেলগুলোর ব্যবহারও জানো না, এই স্কেলগুলো সম্বন্ধে তোমার কোনো নলেজ নেই। তাহলে first centimetre to metre conversion তোমার জানা নেই, ভার্নিয়ার কনস্ট্যান্ট কি জানা নেই। তাহলে এই সমস্ত নলেজ, থিওরিটিক্যাল যে ব্যাকগ্রাউন্ডের যে নলেজ, এই নলেজটা না থাকলে তুমি শুধুমাত্র স্কিল, তোমার হাতের সামনে একটা যন্ত্র ধরিয়ে দিলাম এবং মেজারমেন্ট তোমাকে সেন্টিমিটার স্কেল দিয়ে মেজারমেন্ট ধরিয়ে দিলাম, সেন্টিমিটার স্কেলের স্কিলটা তুমি ডেভেলপ করলে, কি করে সেন্টিমিটার স্কেল দিয়ে মেজার করতে হয় জানলে, কিন্তু ভার্নিয়ার ক্যালিপার দিয়ে দিলে তুমি মেজার করতে পারবে কি? পারবে না। স্কিল, অনলি স্কিল ম্যাটার্স এটা কিন্তু নয়। তোমাকে অবশ্যই স্টাডি করার, তোমাকে কঠোর পরিশ্রম করার, হার্ডওয়ার্ক করার, থিওরিটিক্যাল নলেজ গেইন করার অবশ্যই প্রয়োজন আছে। সেই থিওরিটিক্যাল ব্যাকগ্রাউন্ডটা থাকলে তবেই তুমি আগে গিয়ে তোমার স্কিল ডেভেলপ করতে পারবে। তো যে কেউই বলুক না কেন যে না না পড়ার দরকার নেই, পড়াশোনা অতটা প্রয়োজন হয় না ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে, স্কিল থাকলেই হবে, একদম মিথ্যে কথা, পরিষ্কার মিথ্যে কথা। যদি এটা কোথাও আপনার সঙ্গে হয়ে থাকে বা হচ্ছে, বা স্টুডেন্টের ক্ষেত্রে বলবো, সেটা ইমিডিয়েট সেই জায়গাটা বর্জন করো।
থিওরিটিক্যাল জানবে, ইঞ্জিনিয়ারিং এর চার বছরে অনেক সাবজেক্ট পড়তে হবে এবং প্রত্যেকটাকেই গুরুত্ব দিয়ে পড়তে হবে। সেই পড়াশোনার সাথে সাথে তবে তোমার স্কিল ডেভেলপ হবে। আর একবার স্কিল এবং নলেজ এই দুটো যদি ডেভেলপ হয়ে যায় তবে তোমার অন ক্যাম্পাসিং, অফ ক্যাম্পাসিং, যেখানে তুমি যেতে চাইছো, গুগল, মাইক্রোসফট থেকে শুরু করে তুমি টিসিএস, যে কোনো জায়গায় তুমি যেতে চাইছো কিনা, তবে তোমার রাস্তাটা তৈরি হবে। Engineering is not easy way, clear it, mind it. Okay, next আসছি ফার্স্ট ইয়ার সাবজেক্টস। এটা প্রত্যেকের মধ্যে ভীষণ থাকে, ইনক্লুডিং যারা আইআইটি ক্র্যাক করে আইআইটিতে যাচ্ছে তাদের ক্ষেত্রেও দেখেছি যে ফার্স্ট ইয়ার সাবজেক্ট, ফার্স্ট ইয়ারে প্রথমত দু তিনটে কারণ থাকে। এক নম্বর হচ্ছে ফার্স্ট ইয়ারে এই সমস্ত সাবজেক্ট আমরা পড়বো কিনা, কেন পড়বো আমরা, এই একটা বিদ্রোহী মনোভাব ভেতর থেকে জেগে ওঠে। ফার্স্ট ইয়ারে কি কি সাবজেক্ট পড়তে হয়, যে কোনো স্ট্রিম তুমি নাও না কেন, একদম বায়োটেকনোলজি পর্যন্ত, computer science, mechanical, civil civil সব, ইলেকট্রিসি, ডাবল ই, সব সাবজেক্টের যে ফার্স্ট ইয়ার তোমাকে ফিজিক্স পড়তে হবে, তোমাকে কেমিস্ট্রি পড়তে হবে, তোমাকে ইংলিশ কমিউনিকেশন ল্যাঙ্গুয়েজ নিতে হবে। এছাড়াও তুমি কম্পিউটার সায়েন্স পড়ছো, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং থাকবে, মেকানিক্যাল মেকানিক্স থাকবে, বেসিক্যালি মেকানিক্স যে থাকবে, ইলেকট্রিক্যাল থাকবে। এই সমস্ত সাবজেক্টগুলো দেখেই তোমার বিরক্তি যে না না এইসব সাবজেক্ট আমি কেন পড়বো, এইসব সাবজেক্ট আমার পড়ার প্রয়োজন নেই, আমি ইঞ্জিনিয়ারিং করতে এসেছি, তাও এগুলো একটু লুজলি নিয়ে নাও। একটা কথা একদম মাথার মধ্যে ঢুকিয়ে নাও, পুরো এক্সপিরিয়েন্স থেকে বলছি যে তুমি কি পড়তে এসেছো, তুমি কোন কোর্সে অ্যাডমিশন নিয়েছো, ইঞ্জিনিয়ারিং, তুমি ইঞ্জিনিয়ার হতে এসেছো। ইঞ্জিনিয়ার্সদের দুটো উইংস, দুটো ডানা থাকে, একটা হচ্ছে ম্যাথমেটিক্স আর একটা হচ্ছে ফিজিক্স। তুমি একটু ভালো করে দেখো, যখন তুমি জয়েন্ট এন্ট্রান্স এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছিলে, তোমার কোন সাবজেক্টগুলোতে বেশি প্রিপারেশন নিতে হয়েছিল? তোমাকে ফিজিক্স কি তুমি লুজলি ছেড়েছিলে, ম্যাথমেটিক্স কি তুমি একদম ছেড়ে দিয়েছিলে, নাকি কেমিস্ট্রি তুমি পড়োনি? কেন গুরুত্ব দেওয়া হয়, কেন এই বেসিক সায়েন্সগুলো দরকার হয়? তার কারণ এই বেসিকগুলোরই অ্যাপ্লিকেশনস হচ্ছে ইঞ্জিনিয়ারিং। তাহলে বেসিকটা যদি তুমি না জানো, সেই জায়গাটা যদি তোমার কোর ডেপথ যদি না থাকে, তোমার বেসটা যদি তৈরি না হয়, তোমার ডানাগুলো যদি মজবুত না হয়, আমি কি বললাম ইঞ্জিনিয়ারিং এর দুটো ডানা, একটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্স। এই ডানা দুটো যদি শক্তপোক্ত না হয় তাহলে তুমি পেঙ্গুইন হয়ে যাবে, দৌড়বে, ডানা ঝাপটাবে দৌড়বে। আর কিন্তু এই ডানাগুলো যদি শক্ত হয়, ইগলের মতো উড়তে থাকবে। তাই প্রথম কথাটা আমি বলি যে অনেকের এখান থেকে ভয় আসতে পারে, ভীতি আসতে পারে, এ বাবা আমি তো উচ্চ মাধ্যমিকে পড়ার সময় অতটা ফিজিক্স বা ম্যাথমেটিক্স গুরুত্ব দিইনি, কিন্তু ইঞ্জিনিয়ারিং আমার আমার স্বপ্ন আছে, তাহলে আমি কি করব? ভয় পাওয়ার কিছু নেই। প্রথমত তুমি নিজেকে প্রশ্ন করো, হ্যাঁ হতে পারে তুমি ফিজিক্সে কিছুটা উইক, হতে পারে তুমি ম্যাথমেটিক্সে কিছুটা উইক, কিন্তু নিজেকে প্রশ্ন করো যে এই সাবজেক্টগুলোতে তোমার কোনো অনীহা আছে কিনা, তুমি এগুলোকে পড়তে চাও কি পড়তে চাও না।
যদি তুমি সাবজেক্টগুলো শিখতে চাও তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং এ অ্যাডমিশন নাও। এই চার বছর জার্নির মধ্যে তুমি এই সাবজেক্টগুলোতেও সমান স্ট্রং হয়ে যাবে, তোমার বেস তৈরি করার সুযোগ থাকবে এবং আগে গিয়ে তুমি সত্যিকারের ইঞ্জিনিয়ার হয়ে বেরোতে পারবে। কিন্তু যদি তোমার ফিজিক্স এবং ম্যাথমেটিক্স ভালো না লাগে, আমি সবাইকে রিকোয়েস্ট করবো, স্টুডেন্টস থেকে প্যারেন্টস সবাইকে রিকোয়েস্ট করবো যে প্লিজ ইঞ্জিনিয়ারিং ডোমেনে আসবেন না। এমনকি বায়োটেকনোলজিতেও যাবেন না যে আমার বায়োলজি ভালো লাগে বলেই আমি বায়োটেকনোলজি, না, সেখানেও কিন্তু ইঞ্জিনিয়ারিং যখনই টেকনোলজি টার্মটা আসবে, টেকনোলজি মিনস সেখানে কিন্তু ম্যাথমেটিক্স অ্যান্ড ফিজিক্স এই দুটোর নলেজ না থাকলে একদম আপনার পেঙ্গুইনের মতো হাঁটতে হবে, ডানা থাকবে উঠতে পারবেন না, পরিষ্কার কথা। যদি এই দুটো সাবজেক্টকে ভালো না লাগে, তার জন্য অনেক সাবজেক্ট আছে যেগুলোতে পড়লে আগামী দিনে কারোর মিউজিক ভালো লাগে, কারোর স্পোর্টস ভালো লাগে, কারোর অন্য কোনো যে skill based education আছে সেগুলো ভালো লাগে, সেই সব জায়গাতে যাক, ছেলে মেয়েদের ভবিষ্যৎটা ভালো হবে, তাদের মন মারা অবস্থাটা আমাদেরকে দেখতে হবে না, সোসাইটিটা একটু গোছানো হবে। এই এই জায়গা থেকে বলছি, যদি ফিজিক্স ম্যাথামেটিক্স ভালো না লাগে তাহলে ইঞ্জিনিয়ারিং এ নৈব নৈব চ, কখনোই এখানে আসার প্রয়োজন নেই, নিজের জীবনটাকে নষ্ট করবে না। কিন্তু যদি তোমার ভালো লাগে, উইক থাকো, আমি বারবার বলছি যদি তুমি উইক থাকো বিষয়গুলোতে সুযোগ থাকো, এসো, শেখো, জানো। আর ফার্স্ট ইয়ার সাবজেক্ট সব সাবজেক্ট ইনক্লুডিং তোমার ইংলিশ থেকে সবগুলো ম্যাটার করে। ম্যাটার করে কোথায়? ওই যে সিজিপিএ বলে একটা কোনায় লেখা আছে না, সিজিপিএ, তোমরা এগুলোর সঙ্গে পরিচিত হয়ে যাবে অ্যাডমিশন নেওয়ার পর। তার আগে একটা পরিচয় করিয়ে দিই যে তোমাদের মোটামুটি চার বছরের ইঞ্জিনিয়ারিং এ আটটা সেমিস্টার থাকবে, প্রত্যেক ইয়ারে দুটো করে সেমিস্টার, প্রত্যেকটা সেমিস্টারে কিছু না কিছু সাবজেক্ট থাকবে, সেই সাবজেক্টগুলো নিয়ে এক্সাম হবে। এক্সাম হওয়ার পর তোমরা একটা স্কোর পাবে, সেই স্কোরটাকে বলা হয় এসজিপিএ। এই স্কোর আটটা সেমিস্টার ধরে আটটা এসজিপিএ তোমার কালেক্ট হবে, তার এভারেজ করলে ফাইনাল যে তোমার ইঞ্জিনিয়ারিং ডিগ্রি স্কোর সেটাকে বলবো সিজিপিএ। এই সিজিপিএ ম্যাটার করে তোমার আগামী দিনের জব পাওয়ার ক্ষেত্রে, আগামী দিনে হায়ার স্টাডিজে যাওয়ার ক্ষেত্রে। কারণ এই সিজিপিএ স্কোর যদি তোমার এইট, এইট পয়েন্ট ফাইভ বা নাইন, এই more than seven point nine, seven point five এর উপর যদি না থাকে, তাহলে তোমার জব পেতে স্ট্রাগল করতে হবে, তোমার হায়ার এডুকেশনে যেতে স্ট্রাগল করতে হবে, তোমার কিন্তু ইঞ্জিনিয়ারিং কমপ্লিট হবে। আর এই সিজিপিএ টোটাল যে এভারেজটা ইঞ্জিনিয়ারিং এর, সেটা ডিপেন্ড করে প্রত্যেকটা এসজিপিএ। এসজিপিএ কিসের উপর? যেমন ফার্স্ট ইয়ারে যদি আমি নিই, ফার্স্ট ইয়ারে তোমার ফিজিক্স থাকবে, কারো কারো কেমিস্ট্রি থাকতে পারে, সেখানে মেকানিক্স থাকবে, সেখানে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং থাকবে, সেখানে হচ্ছে তোমার ইংলিশ থাকবে। এই যে সাবজেক্টগুলো, এই যে কারেসপন্ডিং তোমার কোর ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের থেকেও এই যে আনুষঙ্গিক সাবজেক্টগুলো আছে, এগুলোর পরীক্ষা হবে। আর এইগুলোতে পরীক্ষা যদি তোমার ভালো না হয়, তুমি ধরো ফিজিক্স অতটা ভালো লাগলো না, তুমি জাস্ট নেগলেক্ট করে গেলে, কি কেমিস্ট্রিকে নেগলেক্ট করে গেলে, তুমি অন্য সাবজেক্টটা ভালো করে পরীক্ষা দিলে, কিন্তু কেমিস্ট্রির নাম্বারটা কমে গেল, ফিজিক্সের নাম্বারটা কমে গেল, ওভারঅল এসজিপিএ তোমার কমে যাবে। আর ফার্স্ট ইয়ারে ধরো তোমার S G P A five point nine six হয়ে গেল, তুমি বাকি সেমিস্টারগুলোতে কত মার্কস বাড়াবে, কত এসজিপি বাড়াবে যাতে করে তোমার সিজিপিএ এইটের উপর ওঠে? খুব টাফ হয়ে যাবে। হয়তো তুমি খুব ভালো স্কিল ডেভেলপ করেছো, খুব ভালো ইঞ্জিনিয়ারিং শিখেছো, কিন্তু তোমাকে এই সিজিপিএ লোয়ারের জন্য অনেক বেগ পেতে হবে। অনেকেই বলবে যে মার্কসের পিছনে কেন ছুটো, মার্কসের পিছনে ছোটার দরকার নেই, স্কিল থাকলেই হবে। আমাদের সোসাইটিটা অবশ্যই এটা ভালো দিক, মার্কসের পিছনে যেদিন আমাদেরকে ছুটতে হবে না না সেদিন অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ার তৈরি হবে, অনেক ভালো ভালো ডক্টর তৈরি হবে, অনেক ভালো ভালো গ্র্যাজুয়েটস তৈরি হবে। কিন্তু আমাদের সোসাইটি তো তৈরি হয়নি, তোমাকে মার্কসের জন্যই ছোটাবে। তোমাকে মুখে কথা হবে যে মার্কসের জন্য ছুটে লাভ নেই, কিন্তু তুমি সেই ইনস্টিটিউশনে যাও, তোমার মার্কস যদি কম থাকে তখন বলবে যে না না তোমাকে এই ডাইরেক্ট হবে না, তোমাকে অন্য কোটার মধ্যে দিয়ে আসতে হবে। তাহলে সোসাইটি এখনো তৈরি হয়নি, মার্কসের পিছনে সোসাইটি ছুটছে, এটা বাস্তব। এটাকে একদম একসেপ্ট করে নাও যে মার্কস is also essential. বিশেষ করে আমাদের যে কান্ট্রি, আমাদের যে সিস্টেম, আমাদের এডুকেশন সিস্টেম তুমি আমি এখন বদলাতে পারবো না। তাই পরিষ্কার, যেটা বদলাতে পারবো না সেটা নিয়ে ডিবেট করে শক্তি নষ্ট করার কোনো প্রয়োজন নেই। একদম প্রথম দিন থেকে ইঞ্জিনিয়ারিং এ আসার পর অনেক এন্টারটেনমেন্ট থাকবে, তার সাথে সাথে স্টাডি ফার্স্ট, এন্টারটেনমেন্ট মাস্ট, এই দুটো জিনিস মাথার মধ্যে রাখবে। স্টাডি না করলে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এগুলোকে গুরুত্ব না দিলে ইঞ্জিনিয়ারিংটা কিন্তু প্রবলেমেটিক হয়ে দাঁড়াবে। প্রত্যেকের ক্ষেত্রে বলছি যে যদি এই সাবজেক্টগুলোতে উইক থাকে একটু স্ট্রং করে নাও। এখন ইন্টারনেটের যুগ, যে কোনো জায়গা থেকে তুমি স্ট্রং করতে পারবে, ঠিক আছে? তো এই ফার্স্ট ইয়ার সাবজেক্ট কিন্তু ম্যাটার করবে তোমার থ্রু আউট ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে। কোথাও সাপ্লি পেয়ে গেলাম, পরে ক্লিয়ার করার সুযোগ থাকবে, সাপ্লির দিকে যাবেই না, হেল হয়ে যায়। স্টুডেন্টদেরকে ঘোরাফেরা করতে দেখেছি, তারা ক্যাম্পাসে নিয়ে বসতে পারে না ভীষণ, কিন্তু কেউ তোমার এগিয়ে আসবে না, কারণ তুমি এটা নিজেকে নষ্ট করেছো। তাই এতগুলো কথা আগে থেকে বলে রাখছি, যদি কিছুটা তোমার সুবিধে হয় আর কি। আর আর বিশেষ কিছু বলার নেই, আমি একটু জাস্ট সামারাইজ করে দিচ্ছি। ফার্স্ট, তোমরা যারা কাউন্সিলিং এর জন্য তৈরি হচ্ছ, রেজাল্ট বেরোনোর পরে বা রেজাল্ট বেরোনোর আগেই যেখানে যাচ্ছ, তারা দেখবে যে তোমার কোন সাবজেক্টটা পছন্দ, সেটার উপর একটু নিজেকে গো থ্রু করবে। সেকেন্ড, দেখবে তুমি ইঞ্জিনিয়ারিং কেন নিচ্ছ, সবাই নিচ্ছে বলে কিনা, যদি সবাই নিচ্ছে বলে নিতে যেও না। থার্ড হচ্ছে কোনো ট্র্যাপে পা দেবে না। আর ফোর্থ হচ্ছে যে তোমার ক্ষেত্রে ফিজিক্স, ম্যাথমেটিক্স ভেরি এসেন্সিয়াল, কারণ তুমি ইঞ্জিনিয়ারিং ডোমেনে যাচ্ছ, যদি উইক থাকে সেটাকে স্ট্রং করার উপায় থাকবে, কিন্তু যদি তোমার ইচ্ছে না হয় ইঞ্জিনিয়ারিং এ এসো না। আর ফার্স্ট ইয়ার সাবজেক্ট ম্যাটার করে। তো অনেক হয়তো বললাম, কিন্তু পুরোটাই ভেতরের আবেগ থেকে আসছে, কারণ এত বছর ধরে দেখতে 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 অভ্যস্ত হয়ে গেছি। যদি কিছুটা কারোর আগের থেকে কাজে লাগে, অনেকেই আমাকে পার্সোনালি ফোন করেন, পার্সোনালি অনেকে জিজ্ঞাসা করেন, তো সেক্ষেত্রে আমি এটাকে একদম পাবলিক করে দিলাম যে এই জিনিসগুলো একটু মাথার মধ্যে রাখবেন। আরও কোশ্চেন আপনাদের অবশ্যই মনের মধ্যে আছে, যদি এই বিষয় নিয়ে আমার সঙ্গে আলোচনা করতে চান তাহলে আমাকে ডাইরেক্ট আমি লিঙ্ক বক্সে একটা গুগল ফর্মের মতো দিয়ে দেবো, আপনাদের সঙ্গে ডাইরেক্ট আমি মিট করতে পারি থ্রু আমাদের কোনো কমিউনিকেশন থ্রু ইন্টারনেট অবশ্যই, সেটা গুগল মিট হতে পারে, সেটা হতে পারে জুম মিটিং। আর এটার উদ্দেশ্য একটাই যে আগাম যদি কিছু মানুষের সঙ্গে সংস্পর্শে থেকে কিছুটা হলেও যদি তার কোনো কাজে লাগে, তাহলে সেটা আমার ক্ষেত্রে খুব ভালো লাগবে। যখন যে স্টুডেন্টসগুলোকে পরবর্তী ক্ষেত্রে আমাদের বিভিন্ন সময় আমরা মিট করব, হয়তো দেখবো তাদের মুখে হাসিটা পাবো। শুধু এটুকুই উদ্দেশ্য। আর এই মিট করতে গেলে কোনো কিছু এখানে প্রয়োজন হয় না, জাস্ট আপনারা জানাবেন যে আপনারা একটু মিট করতে চাই, আপনাদের সঙ্গে বসে কথা বলতে আমার ভালো লাগবে, সঠিক গাইডেন্স দিতে আমার একটু ভালো লাগবে, এটাই বলি। আমি Spectra Education এর সঙ্গে যুক্ত আর ফিজিক্সের কোচিং দিয়ে থাকি। তো যদি আপনাদের মনে হয় যে আরেকটু কিছু কোশ্চেন থেকে গেল বা কোথাও কোনো অসুবিধা হচ্ছে, তো আপনারা জানাবেন, একদম আমরা নিজের মতো করে বসবো। এখানে কোনো টাকা পয়সার ব্যাপার নেই, এটা কোনো কনসালটেন্সি সার্ভিস নয়, এটা জাস্ট আমি যে এক্সপিরিয়েন্সটা অর্জন করেছি, যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোকে first year second year third ইয়ারে গিয়ে দেখি তাদের ভবিষ্যৎটা যাতে না নষ্ট হয়ে যায়, বা যে গার্জেনরা বুঝতে পারছেন না যে কি করবো বা কি করা যেতে পারে, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর ওখানে হয়তো নাম্বারটাও দেওয়া থাকবে, সেখানেও আপনারা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারবেন। যে কোনো দিন আপনাদের সঙ্গে বসা যেতে পারে। এতটুকুই থাক, আশা করি আপনাদের প্রপার রাস্তাটা চুজ করতে পারবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং আগামী দিনের অনেক অনেক বেশি সাকসেস হোক এই আশা নিয়ে আমি এখানে কিন্তু আজকের ভিডিওটাকে এন্ড করছি। আমাদের আরো দেখা হবে আশা করব। ঠিক আছে, এখানেই শেষ করব।